মোদীকে ধন্যবাদ জানাচ্ছে আর স্বরাষ্ট্রমন্ত্রীকে কি না তো ক্যা করে দেওয়ার জন্য ধন্যবাদ পুরো মিথ্যা কথা ভুয়ো মতুয়া ভাই বোনেরা বিশ্বাস করবেন না এটা সম্পূর্ণ একেবারে ভাওতা সাজিয়ে তৈরি করার নাটক ওই খালির মতো তৈরি করার নাটক আপনি যখনই ক্যাব জন্য অ্যাপিল করবেন আপনাকে বিদেশি বলে বাতিল করে দেওয়া হবে যাদের ছবি দিয়েছে তার মধ্যে কিছু আফগান আছে যাদের সাথে বাংলার সম্পর্ক নেই মনে রাখবেন আর চালাকিটা কি দেখবেন বাইরে আমেরিকায় ছেলেমেয়েরা পড়তে গেলে বা অন্য জায়গায় পড়তে গেলে বিদেশে পাঁচ বছর পর থাকার পরে একটা না বা দশ বছর থাকার পরে তাদের একটা গ্রিন কার্ড দেয়া হয় এটা ওই রকম টাইপের একটা ভাওতা সেটা যেটা আফগানদের দেয়া হয়েছে পুরো মিথ্যে কিন্তু দেখে মানুষ ভাববে আরে এতগুলো লোক ধন্যবাদ জানাচ্ছে তাহলে কি এটা সত্যি না সত্যি নয় ওটা মিথ্যে ভোটের আগে রাজনীতি ভোটের পরে এলাকা থেকে তাড়িয়ে দেবে জেলে পড়ে দেবে মোদীদের বিশ্বাস করবেন না ওরা হচ্ছে ফোর ওদের কথার কোনো গ্যারেন্টি নেই নো গ্যারেন্টি কী করবে জঙ্গলমহলে আর কিছু করার আছে একলব্য স্কুল থেকে শুরু করে কি করিনি ধামসা মাদল থেকে শুরু করে কি করিনি রাস্তা থেকে শুরু করে কি করিনি কনক দুর্গার মন্দির থেকে শুরু করে একেবারে ঝাড়গ্রাম রাজবাড়ি কি হয়নি কি বিজেপির গ্যারেন্টি ফোর টোয়েন্টি লিডাররা একবার বলবেন লোককে এসে বলছে বিনা পয়সায় চাল দিচ্ছি একদম মিথ্যে কথা এক পয়সাও চলে দেয়নি দু বছর ধরে চালের টাকা আমরা দিচ্ছি রাজ্য সরকার তাই বলবে ফোর টোয়েন্টি নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি নো গ্যারেন্টি জল বাড়িতে বাড়ি যে পৌঁছোচ্ছি আমরা খেটে খুঁটে পাইপ নিয়ে যায় কারা জমি দিচ্ছে কারা লাগাচ্ছে কারা মেনটেন্স করছে কারা প্লাস আরও থার্টি পারসেন্ট টাকা আমরাও দিই পঁচাত্তর ভাগ আমরা দিই আর মিথ্যে কথা বলে বিজ্ঞাপন দিচ্ছে চল যাই জল দিয়েছে তাই গিয়ে মোদিকে ভোটটা দিয়ে আসি মোটেই দেয়নি এরপরে যদি খারাপ হয়ে যায় তারপরে কিন্তু আমায় বলবেন না দিদি কলটা সারিয়ে দিন যারা মিথ্যে কথা বলছেন ও তো টাকা নিয়ে বিজ্ঞাপন করছে টাকা নিয়ে তৈরি করা ভিডিও তৈরি করে নাটক তৈরি করে দেখাচ্ছে ভাবছে মানুষ এত বোকা বিজ্ঞাপন দিয়ে বলছে বিনা পয়সায় গ্যাস পাবেন বিনা পয়সায় গ্যাস পেয়েছেন কেউ বিনা পয়সায় গ্যাস পেয়েছেন কি মা বোনেরা বিনা পয়সায় গ্যাস মিলা বিনা পয়সায় গ্যাস পেয়েছেন তাহলে আজকে এক হাজার টাকার ওপর গ্যাসের দাম বিনা পয়সায় চাল এক হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সায় চাল বাহবা এদের কি বলবেন নো গ্যারেন্টি অনলি গ্যারেন্টি ফোর টোয়েন্টি বলছে বিনা পয়সায় বিদ্যুৎ দেবো দিয়েছে দিয়েছে তাহলে যদি না দেয় তাহলে ফোর টোয়েন্টি বাবুদের এ কথায় বিশ্বাস করে একটাও ভোট দেবে না কাগজে যেগুলো ছবি দিচ্ছে টাকা দিয়ে একশো দিনের কাজে গরিব লোকেদের টাকা দেয় না আর মনে রাখবেন গরিব লোকের বাড়ি করে দেয় না সেই টাকা দিয়ে নিজেদের প্রচার করে ইউটিউবে সোশ্যাল নেটওয়ার্কে সংবাদ মাধ্যমে রেডিওতে লজ্জাও করে না আমরা একশো দিনের টাকা দিয়েছি আর একশো দিনের যারা জব কার্ড হোল্ডার তারা যাতে পঞ্চাশ দিনের কাজ পায় তার জন্য বছরে আমরা একটা প্রোগ্রাম চালু করেছি সেটার নাম কর্মশ্রী যারা জব কার্ড হোল্ডার কাজ করতে চান বিডিও অফিসে গিয়ে বলবেন আমি কাজ করতে চাই পঞ্চাশ দিনের জায়গায় দরকার হলে ষাট দিনও দেবো কিন্তু তিন বছর ধরে ওরা কাজ করতে না দিলেও আমরা কিন্তু কাজ করেইছি গত বছরেও পঁয়তাল্লিশ দিন কাজ হয়েছে এই প্রোগ্রামটার নাম কর্মশ্রী বাংলার বাড়ি আস্তে আস্তে আমরা করে দেব আমাদের টাকা দিচ্ছে না টাকা আটকে রেখে দিচ্ছে আর টাকা চাইলেই বলছে ওরা তো চুরি করেছে তাই টাকা দেয়নি প্রমাণ দেখা চুরি করেছি সবচেয়ে বড় তো বিজেপি দেশটাকে বিক্রি করে দিয়েছে সব টাকা পকেটে পড়েছে সব সব ইন্ডাস্ট্রি বিক্রি করে দিয়েছে টাকা পড়েছে। মোদি বাবু তোমার টাকার দাম কত হোমবাবু তোমার টাকার দাম কত অর্থমন্ত্রী তোমার টাকার দাম কত আর মানুষের জীবনের দাম কত একবার ভেবে দেখেছ তাই জেনে রাখবেন ডেসপ্যারেড হয়ে চেষ্টা করছে মিথ্যে কথা বলে যাতে কোনো রকম ভোটে যেতা যায় আর ভোটে জেতার পরে এনআরসি করে সবার ধর্ম বাতিল করে দেবে ইউনিফর্ম সিভিল কোড করে সবার ধর্ম বাতিল করে দেবে আদিবাসীদের অস্তিত্ব থাকবে না কুর্মীদের অস্তিত্ব থাকবে না তপশিলিদের থাকবে না হিন্দুদের থাকবে না ভূমিজুদের থাকবে না কারো থাকবে না কোনো অস্তিত্ব সংখ্যালঘুদের থাকবে না মোদী দেশ আর ইলেকশান দেশে আর করতে দেবে না এটাই লাস্ট ইলেকশান হয়ে যাবে গণতন্ত্র পাবেন কোথায় মানুষ দাবি করবেন দাবিটা করবেন কোথায় বিনা পয়সায় চালটা পাবেন থেকে লক্ষ্মীর ভাণ্ডারটা পাবেন জয় জোহারটা পাবেন কোথেকে সবুজ সাইকেলটা পাবেন থেকে। উপস্থিতা পাবেন থেকে কৃষক ভাতা পাবেন থেকে বয়স্ক ভাতা পাবেন থেকে সাতষট্টিটা স্কিম আছে আমাদের তাই আপনাদের বলবো এনআরসি চান আমি ভূমিজ ভাই বোনদের জিজ্ঞেস করছি আপনারা কি চান এনআরসি হোক এনআরসি হলে কারো কোনো অস্তিত্ব থাকবে না আজ পর্যন্ত শাড়ি আর সারনা ধর্ম করেছে বার লেখা সত্ত্বেও বিজেপি করেনি যদি আমাদের সরকার ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে বাংলায় ওদের সাথে আমার কোনো রিলেশন নেই দিল্লিতে আছে দিল্লিতে ইন্ডিয়া জোট আসলে আমরা এগিয়ে দিয়ে করব। তখন আমরা এনআরসি বাতিল করবো ক্যাব বাতিল করব ইউনিফর্ম সিভিল কোড বাতিল করব। এবং আমরা সারি সারনা ধর্মসহ অনেক ধর্ম অনেক ভূমি জাতির অনেক রকম আবদার আছে তাদের অনেক কিছু বলার আছে আমরা তাদের কথাগুলোও শুনব আমি কুর্মীদেরও বলবো আদিবাসী আর কুর্মীর মধ্যে বিজেপি লড়াই লাগিয়ে দেয় লড়াই করার দরকার নেই যারা গরিব মানুষ আমি জানি যাদের টাকা আছে এই গরিব আদিবাসীদের কাছ থেকে তারা জমিটা কেড়ে নেয় আমি আপনাদের জন্য আইন করে দিয়েছি আদিবাসী জমি কোনো হস্তান্তর চলবে না আদিবাসী জমি কেউ অন্য লোক অন্য সম্প্রদায় এসে টাকা দিয়ে কিনে নিতে পারবে না আদিবাসী সম্পত্তির অধিকার পাট্টার অধিকার বনের অধিকার নিজের অধিকার আত্মসম্মান নিয়ে আপনারা বাঁচবেন এটা মাথায় রাখবেন তাই আপনাদের আমি বলি সব ধর্ম সব জাতি সবাইকেই আমরা ভালোবাসি হ্যাঁ কর্মীরা দাবি করতে পারে আমাদের ওই চাই তো আগে তো একটা সার্ভে হবে আমরা আমাদের মধ্যে সার্ভে করব যেমন আদিবাসীদের সারি সারনা ধর্ম কতদিন ধরে বলেছে বলেছেন আমরা করে দিয়েছি অলচিকে আমাদের বলেছে করে দিয়েছি কিন্তু আদিবাসীদের জমি কারা চলবে না আদিবাসীদের সম্পত্তি কারা চলবে না আদিবাসীদের অসম্মান করা চলবে না এবং আদিবাসীর জঙ্গলের অধিকার কেউ কেড়ে নিতে পারবে না এটা মনে রাখবেন এটা আমাদের প্রতিজ্ঞা এটা আমাদের প্রতিজ্ঞা এটা আমাদের প্রতিজ্ঞা এটা আমাদের শপথ আমরা একুশ সালে বলেছিলাম আমরা যা বলি তাই করি বিনা পয়সায় রেশন দেবো জিতলে বিনা পয়সায় রেশন পাচ্ছেন জঙ্গলমহল লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন মা ভাই বোনেরা শুধু পাচ্ছেন তাই না আগামী দিন লক্ষ্মীর ভাণ্ডারটা যতদিন বাঁচবেন ওই বিধবা ভাতার জন্য ছুটে বেড়াতে হবে না আর বিধবা কাউকে হবারও দরকার নেই সবাই সারা জীবন থাকুন এটা আমি চাই আপনাদের জিন্দেগি ভর যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভান্ডার পাবেন যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভান্ডার পাবেন কেউ কেড়ে নিতে পারবে না আমি এনআরসি আমি এনআরসি আমি আদিবাসী ভাই বোনদের আবার বলে যাচ্ছি যদি এনআরসি না চান তাহলে ভোট দেবেন না যদি কে না চান তাহলে ভোট দেবেন না যদি ইউনিফর্ম সিভিল কোড না চান তাহলে ভোট দেবেন না মনে রাখবেন বিজেপির মতো এত বড় চোর এত বড় ডাকাত আর কোথাও নেই তাই আওয়াজ তুলতে হবে অলিগলি মে চোর সোর হ্যাঁ বিজেপির চোর হ্যাঁ দিল্লি মে চোর হ্যাঁ बीजेपी चोर है एक सौ दिन का रुपया खा लिया है बीजेपी चोर